দয়া করো শাহ বাবা কেবলা কাবা মাওলানা, তুমি বিনে এই জগতে কে আছে আর বলো না। দয়া করো শাহ বাবা কেবলা কাবা মাওলানা, তুমি বিনে এই জগতে কে আছে আর বলো না। তুমি বিনে এই কঙ্গালের এই জগতে কেহ নাই, তুমি রাখো তুমি মারো বাবা, আমার কোনো শক্তি নাই। আমি তোমার চরণ দাসী বাবা মুক্তার, তোমার চরণ দাসী বাবা, দিতে হবে ঠিকানা, তুমি বিনে এই জগতে কে আছে আর বলো না। দয়া করো শাহ বাবা কেবলা কাবা মাওলানা, তুমি বিনে এই জগতে কে আছে আর বলো না। মাতা সালাম, পিতা সালাম, সালাম আমি জুরের ভাই, তোমার নামে দোষী হইলাম বাবা, জগতে না পাইলাম তাই। রহম করো শাহ বাবা, রহম করো, রহম করো শাহ বাবা, তুমি কেবলা কাবা মাওলানা, তুমি বিনে এই জগতে কে আছে আর বলো না। দয়া করো শাহ বাবা কেবলা কাবা মাওলানা, তুমি বিনে এই জগতে কে আছে আর বলো না। তুমি বিনে এ কঙ্গালের এই জগতে কেহ নাই, তুমি রাখো তুমি মারো, আমার কোনো শক্তি নাই। আমি তোমার চরণ দাসী বাবা মুক্তার, তোমার চরণ দাসী বাবা, দিতে হবে ঠিকানা, তুমি বিনে এই জগতে কে আছে আর বলো না। দয়া করো শাহ বাবা কেবলা কাবা মাওলানা, তুমি বিনে এই জগতে কে আছে আর বলো না। निगाहे वली में ये तासीर देखी, बदलती ख़ज़ां रो तकदीर देखी।